বাপের বাড়িতে এসে সাড়ে তিন কেজি ওজনের কাতলা মাছ রান্না করে সবাইকে খাওয়ালাম।
গত
গতকালকে বাজার থেকে সাড়ে তিন কেজি ওজনের একটা কাতলা মাছ এনেছিলাম, আজকে সেই মাছটাই রান্না করব এই কচি লাউটা দিয়ে। গরমের সময় লাউয়ের তরকারি খেতে তো ভীষণ ভালো লাগে, গরুর মাংস অথবা মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। শীতের সময় লাউয়ের তরকারি খেতে তেমন একটা ভালো লাগে না, তবুও আজকে রান্না করব।
শীতের লাউ
লাউয়ের খোসা ভাজি খেতে ভীষণ ভালো লাগে, তাই ফেলে না দিয়ে আমি রেখে দিয়েছি, ভাজি করব।
আর
এদিকে মাছগুলো হলুদ, লবণ আর গুঁড়া মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিলাম, হালকা করে ভেজে তরকারিতে দিব। আজকে রান্নাটা এই মাল্টি কুকারেই রান্না করব বারান্দায় বসে।
গ্রাম
গ্রামের বাড়িতে সাধারণত মাটির চুলাতেই রান্না করা হয়, তবে শীতের মধ্যে মাটির চুলায় রান্না করতে আর ইচ্ছে করছে না।
বা
বাসায় গ্যাস থাক বা না থাক, রান্না করা নিয়ে কোনো চিন্তাই করতে হয় না, এই মাল্টি কুকারে খুব তাড়াতাড়িতেই রান্না করা যায়।
ভাই
ভাত, খিচুড়ি বা ভাজা পোড়া সবকিছুই আপনারা এই মাল্টি কুকারে রান্না করতে পারবেন।
টিবেন
কিউআইইউ ফেসবুক পেজ থেকে আমি এই মাল্টি কুকারটা নিয়েছি, পেজের নামটা ক্যাপশনে দেওয়া আছে, যারা নিতে চান অর্ডার করতে পারেন।
মান
মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে লাউয়ের তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া আমাদের বাজার থেকে অনেকগুলো খাবার নিয়ে এসেছে, পেঁয়াজও এনেছে, মুড়ি মাখা এনেছে, বুট মাখা এনেছে, সেই সাথে বাদাম এনেছে।
ছে ছে
সবাই মিলে একসাথে বসে থেকে পেঁয়াজু মুড়ি মাখা খেয়ে নিলাম। এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
বো
জীবিত মাছ হলে না ভেজে কাঁচা মাছ রান্না করলে বেশি স্বাদ লাগে, যেহেতু বাড়ির সবাই মিলে খাবো, না ভেজে রান্না করলে অনেকেই হয়তো পছন্দ করবে না, তাই ভেজেই রান্না করছি।
গে সি
মাছগুলো তরকারিতে দেওয়ার পরে পাঁচ সাত মিনিট পরেই তরকারিটা রান্না করা হয়ে গেল। এখন তরকারিটা নামিয়ে নিব।
বো
তরকারিটা নামিয়ে নেওয়ার পরে ভাবি উপরে জিরা গুঁড়া ছিটিয়ে দিল।
লো
রান্না বান্না করার পরে সবাই মিলে একসাথে রাতের খাওয়া দাওয়া করেছি, তবে সেই ভিডিওটা আর নেওয়া হয়নি।
নি
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আবারও রান্না করতে এসেছি। আজকে রান্নাগুলো মাটির চুলাতেই করব।
বো
গ্রামে আসলে মাটির চুলায় রান্না করতেই বেশি ভালো লাগে, মাটির চুলার রান্নার স্বাদ, ঘ্রাণ সবকিছুই আসলে আলাদা।
দা
গ্যাসের চুলার রান্নার কথা বলেন কিংবা মাল্টি কুকারে রান্নার কথা বলেন, মাটির চুলার রান্নার স্বাদের মতো আর কখনোই হবে না।
না
যাই হোক, চিংড়ি মাছের তরকারিটা রান্না করা হয়ে গেল, তারপরে তরকারিটা নামিয়ে নিলাম।
বাম
বাপের বাড়িতে যখন একা একা আসি আমার রান্না বান্না করতে হয় না, তবে আপনাদের ভাইয়ার সাথে আসলে রান্না করে খাওয়াতে হয়।
হয়
বউয়ের হাতে রান্না ছাড়া নাকি তার চলে না, একবেলা হলেও তাকে রান্না করে খাওয়াতে হয়।
হয়
গতকাল থেকে তো মাংসই খাওয়া হচ্ছে, তাই একটা ইলিশ মাছ রান্না করে নিলাম আর সাথে চিংড়ি মাছ রান্না করলাম।
রাম
রান্না বান্না শেষ করে আপনাদের ভাইয়াকে খেতে দিলাম। আর হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু ডাইনিং টেবিল নেই, তাই বিছানার উপরে বসে থেকেই খাওয়া দাওয়া করছে।
ছে
আমাদের গ্রামের বাড়িগুলোতে যখন আত্মীয় স্বজন আসে এভাবে বিছানাতে বসেই তাদেরকে খেতে দেওয়া হয়, কারণ সবার বাড়িতে ডাইনিং টেবিল থাকে না।
না
যাই হোক, তারপরে আমরাও চুলার পাড়ে বসে থেকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম।
কোন
কোনো মতে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়েছি, আজকে বগুড়ায় চলে যাব।
বো
বাপের বাড়িতে আসলে তো একদমই যেতে ইচ্ছে করে না, তবুও যেতে হয় নিজের সংসারের টানে।
নে
নিজের সংসার ছেড়ে আসলে মেয়েরা কোথাও গিয়ে থাকতে পারে না, সেটা হোক বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি।
না
আমার তো শ্বশুর বাড়িতে যাওয়াই হয় না, বছরে হয়তো দুই একবার শ্বশুর বাড়িতে যাই, তাও দিনে গিয়ে দিনে আসি।
বছরে পাশ
পাশের গ্রামে আমার বান্ধবীর বাড়ি, রাস্তার পাশেই বাড়িটা, তাই ওকে ফোন দিয়ে বলেছিলাম রাস্তায় বের হওয়ার জন্য। প্রায় বারো তেরো বছর পরে ওর সাথে আমার দেখা হলো।
লো
জয়পুরহাটে আসার সময় রাস্তার পাশে একটা নার্সারি দেখতে পাই, তো সেখান থেকে আমি কিছু গাছও কিনে নিলাম। যাই হোক, ফাইনালি বাসায় চলে আসলাম।
যাই
আর বাসায় আসতে আসতে রাত নয়টা বেজে গিয়েছে।
আছে।
আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।